আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাখিকে অতিরিক্ত খাবার দিলে কি সমস্যা হয় এবং খাবারটা সঠিক দেওয়ার নিয়ম। বেশি খাবার দিলে পাখি খাবার ছিটাবে ও নষ্ট করবে, লিটারগুলো অপরিষ্কার করে ফেলবে। নিচের খাবারগুলো পাখি যখন খাবে পাখির রক্ত আমাশা, বিভিন্ন রোগ দেখা দিতে পারে। অতিরিক্ত খাবার দিলে পাখি খাবারগুলো পরের দিন পর্যন্ত খাবে। অর্থাৎ এখানে আপনাকে বুঝতে হবে, আমি খাবারটা বেশি দিয়েছি, ওভার দিয়েছি, এই খাবারটা একদিনে শেষ করবে না, পাখিটা পরের দিন পর্যন্ত খাবে। বিধায় ওই পরের দিনের যে খাবারটা থাকবে এটার খাবারের রেজাল্টটা থাকবে না, কারণ গুণগত মান তার ভিতর থাকবে না, নষ্ট হয়ে যাবে। অতিরিক্ত খাদ্য দিলে খাদ্যগুলো নিচে পড়ে নিচের লিটারের সাথে মিশে এক ধরনের গ্যাসের সৃষ্টি করে, ফলে পাখির ঘরে গ্যাস হয়ে যায়, তাতে পাখির জটিল সমস্যা হয়ে যায়। বিধায় খাদ্য দেওয়ার নিয়মগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। খাদ্য কেমনভাবে দিতে হবে, কিভাবে দিলে পাখি স্বাভাবিক পরিবেশে থাকবে, খাদ্যগুলো সব খেয়ে ফেলবে। আমি একটা ভিডিওতে দিয়েছি যে পাখি খাদ্য খাবে কিন্তু ফাঁকা, অর্থাৎ নিচের যে খাদ্যটা থাকে এই খাদ্যটা থাকা অবস্থায় যে ওর ওপর আর একটা খাদ্য দিবেন, এটাও কিন্তু দেওয়া যাবে না। কারণ নিচের যে খাদ্যটা আছে এটা যদি মুছে না যদি খেয়ে ফেলে, ওই খাবারটার ভিতরে বিভিন্ন সমস্যা, ব্যাকটেরিয়া, বিভিন্ন ভাইরাস ধরে যেতে পারে, যার কারণে ওই খাদ্যটা যখন খাবে পরবর্তীতে তখন পাখির পেটের মধ্যে নানান ধরনের রোগের সৃষ্টি হবে। বিধায় পাখির খাদ্যগুলো দেওয়ার নিয়ম আছে, নিয়মতান্ত্রিকভাবে খাদ্য দিতে হবে আপনাকে জেনে বুঝে। তো এই খাদ্যটা দিবেন কীভাবে? যদি ছোট পাখি হয়, ছোট বাচ্চা হয়, তাহলে দিনের বেলাতে 4 থেকে 5 বার খাবার দিবেন। খাবার দিবেন, শেষ হয়ে যাবে, আবার দিবেন, আপনার 5-6 বার হোক, সমস্যা নেই। আর বড় পাখির জন্য 3 বার দিবেন, হ্যাঁ, সকাল, বিকেল, সন্ধ্যা। যদি সম্ভব না হয় তাহলে ছোট পাখির জন্য অন্তত পক্ষে 3 বার দিন, বড় পাখির জন্য 2 বার দিন। তারপরেও খাদ্যগুলা যে আপনি একবারে বেশি ঢেলে দিয়ে আসবেন এটা কখনো করবেন না। এখানে অপচয় হবে, পাখির বিভিন্ন সমস্যা হবে। খাদ্যগুলা নিচে যখন পড়বে, নিচের আবর্জনার সাথে এগুলো মিশ্রিত হবে, যখন পাত্রের খাদ্য ফুরিয়ে যাবে তো নিচের খাবার যখন খুঁটিয়ে খাবে তো ওইখান থেকে পাখির পেটে নানান ধরনের রোগে আক্রমণ হয়ে আপনার খামারকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে। বিধায় আপনাকে খাদ্যর দিকে আপনাকে নজর রাখতে হবে, পাখির দিকে নজর রাখতে হবে, কোন সিস্টেমে খাদ্যটা দিলে, কখন খাদ্যটা দিলে, কিভাবে দিলে খাদ্যটা স্বাভাবিক পরিবেশ মেনটেন ঠিক থাকছে, নিচেও পড়তেছে না, থাকতেওছে না। সব এক কথায় আছে যে আমি নাসুই পানি নাসুই কাদা, এরকম একটা আছে, একটা জিনিস মারো তো লাঠি ভাঙবে না, এরকম বিধায় আছে। এইভাবে আপনাদের পাখি পালন করতে হবে, তাহলে আপনার পাখি থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। আসসালাম।